সজনা,
সজনা।
হ্যাঁ বছরের প্রথম সজনা আনছে পাপা।
আর কি এটা?
কত বড় বড় বথুয়া শাক। অনেক দিন হয়ে গেল বন্ধুরা, তোমাদেরকে আমি কোনো রকমের ভিডিও দিতে পারছি না, তার জন্যই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ধনিয়া।
তো হয়তো তোমরা আমাকে ভুলেই গেছো অনেকেই, আমি যেহেতু ভিডিও ছাড়তে পারছি না। এমনিতেই তো আমার ভিডিওতে অতটা ভিউজ আসে না, আর অনেক সমস্যা ছিল, তো সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। সেগুলো তোমাদেরকে আমি অন্য কোনো ব্লগে শেয়ার করব। যেহেতু অনেকগুলো জমে আছে আমার এখন ভিডিও, তো সেগুলোকেই আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমার সঙ্গে থাকলে অবশ্যই সেটা দিতে পারবো। তো বাজার থেকে তোমাদের দাদা অনেকগুলোই সবজি নিয়ে এসছে। এখন কি করছিলাম বলো তো, ব্যাগ থেকে সবজিগুলো বের করে নিচ্ছি। তো ব্যাগ থেকে যদি বের করে না রাখি না, আর ভেজা ভেজা যেহেতু আছে, এগুলোকে যদি আমি ফ্রিজের মধ্যে ডাইরেক্ট রেখে দিই তাহলে তো খারাপ হয়ে যাবে। তার জন্যই আমি কিন্তু এগুলোকে মেলে রেখেছি। পরে যখন শুকিয়ে যাবে তখন এগুলোকে আমি ফ্রিজের ভেতরে রেখে দেব। তো এখানে তোমরা দেখতেই পেয়েছো কত সুন্দর সজনে ছিল। বছরের প্রথম আজকে সজনে রান্না করব। চিকন চিকন হলেও কিন্তু খেতে ভালোই লাগবে। তো সবগুলো আস্তে আস্তে আমার বের করা হয়ে গেল। আর এখন যেহেতু ময়ূখের স্কুলও বন্ধ আছে, তার জন্য কিন্তু ও প্রতিদিনই আমাদের দোকানে যায়, ওখানে একটা বাচ্চা আছে তো ওদের সাথে খেলাধুলো করে। আর ওখানে একটা পেয়ারা গাছ ছিল, তো একদম কচি কচি পেয়ারা, সেগুলোকে কি করেছে বলো তো ময়ূখ, ওগুলোকে না পেরে নিয়ে এসছে যে ওইখানে নাকি পেয়ারা মাখা করে খাবে। তো একদমই কচি ছিল, তো ভালো লাগবে না খেতে ওগুলো, তো আমি রেখে দিলাম পাশে। আর এখন সবজিগুলোকে আমি অন্য একটা ঘরে রেখে দিলাম। না, রান্নাঘরটা ছোট তো, এখন যদি রাখা যায় এখন মানে এলোমেলো লাগবে, ভালো লাগবে না। তো পরে যখন শুকিয়ে যাবে সবজিগুলো তখন আমি এ ঘরে আবার নিয়ে আসব। তো চালের বস্তাটাও খালি করতে হবে, কয়েকদিন হয়েছে চালের বস্তাটা নিয়ে এসছে। তো আমি এটাকেও বালতির মধ্যে ভরে নিলাম, পুরোটা ভরিনি, অর্ধেক খালি রেখেছি। পুরোটা ভরলে কি হয় বলো তো, বালতিটা একটু ভারী হয়ে যায়, আমার নিয়ে যেতেও কিন্তু একটু অসুবিধে হয়ে যায়, তাই জন্য রেখে দিলাম। আর এখানে বস্তাটাও আধা আছে, আধারও কম আছে, তো ওটাকে আমি বেঁধে রেখে দেব দিব মানে অন্য একটা ঘরে। তো চলো এখন জায়গাটা একটু পরিষ্কার করে নিই। তো ময়ূখের তো স্কুল বন্ধ, তার জন্য এখন কিন্তু ও বলছে ও মামা বাড়িতে ঘুরতে যাবে। আর সেই জন্যই দেখো আমি অনেকগুলো ব্যাগ বের করে নিয়েছি,
আমারও তো একটা ব্যাগ।
আজকে বের করে নিলাম। তো আস্তে আস্তে গোছানো শুরু করব।
তারপর মানে আস্তে আস্তে গুছিয়ে নেব, তারপরে কিন্তু বেশি অসুবিধে হয়ে যায় না না। তো এখানে রশিটাও আছে, আমি ওটা ব্যালকনিতে লাগিয়ে দেব, কারণ কাপড় নাড়ার যে রশিটা ছিল সেটা না খারাপ হয়ে গেছে, তো তার জন্যই নতুন করে মানে রশি লাগাবো।
জানো আমরা না এবার মামা বাড়িতে হোলি বানাইতে পারবো। ইয়া,
আর এখানে বিছানাটাও যেহেতু এলোমেলো আছে, তো এটাকেও গুছিয়ে নেব। ব্যাগটা যেহেতু খাটের থেকে বের করা হয়েছে।
তারপর এখন করতে
তো হয়ে গেল আমার বিছানা গোছানো কমপ্লিট।
ভাবছি এখন ব্লগ দেখবো,
এখন আমি চলে যাব ব্যালকনিতে। তো ওখানে গিয়ে আমি রশিটা বেঁধে দেব, কারণ কাপড় নাড়তে এতটাই অসুবিধে হয়ে যায়, তো কী আর করব, যে মানে কাপড়টা নাড়লে কী হয় বলো তো, রশিটা তো খারাপ হয়ে গেছে, তো সুতো ছেঁড়া ছেঁড়া যে সুতো থাকে না, ওগুলো কী হয় কাপড়ের গায়ে লেগে থাকে, তার জন্যই কিন্তু মাঝে মাঝে ওগুলোকে চেঞ্জ করতে হয়। তো অনেক দিন হয়ে গেছে আমি চেঞ্জ করিনি, তো আজকে আমি নতুন রশি বের করলাম। তো আজকে এগুলোকে কেটে
পরে টানার পরে দেখাই।
তারপরে বের করে নেব। ময়ূখ যেহেতু আমার সাথে আছে, ও ক্যামেরাটা করে দিচ্ছে, তাই আমার অনেকটা কিন্তু সুবিধে হচ্ছে। একটা চেয়ারও নিয়ে নিয়েছি, যদি মানে ভেবেছিলাম ওপর ওপরে বাঁধতে যদি চেয়ারের দরকার হয়, তারপরে দেখলাম না হয়েই যাবে, চেয়ার আর লাগবে না, আমি নিজেই বেঁধে ফেলতে পারছি। তো বন্ধুরা চলো এখন ইন্ট্রোটা দিয়ে দেই। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো চলে এলাম আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে, তোমরা সঙ্গে থাকো। তো কয়েকদিন পরেই চলে যাব আমরা ঘুরতে ময়ূখের মামা বাড়িতে, আর ফালাকাটায় তো আমার শ্বশুর বাড়ি আছে, ওখানেও যাব। তো ঘোরাঘুরি শুরু হয়ে যাবে আমাদের। তো তার আগে এই ভিডিওগুলো এক মাস আগে জমানো ছিল, আমি ভিডিও ছাড়তে পারছিলাম না, তো আস্তে আস্তে যেহেতু ছাড়বো তো এটা দিয়েই শুরু করে দিলাম, তোমরা আমার সঙ্গে থাকো। তো মোটামুটি রশি আমার বাঁধা কমপ্লিট হয়ে গেল। আর ময়ূখ আমাকে প্রতিদিন বলে যে কবে যাব ঘুরতে, কবে যাব ঘুরতে। আর এবার তো ওর তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ফেব্রুয়ারি মাসেই পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন মার্চ আছে, এপ্রিল আছে, তারপরে কিন্তু মে মে বা জুন থেকে ওদের ক্লাস শুরু হয়ে যাবে। তো এতদিন তো বাড়িতেও ভালো লাগবে না না একা একা, তার জন্যই আমরা এখন মানে আমাদের যাওয়ার প্রস্তুতি চলবে।
আগে রসি।
তো হয়ে গেল আমার, দেখো তোমাদের একটু দেখিয়ে দিই। এখন চলে যাব রান্নাঘরে, রান্না করা বাকি আছে। তো কালাই ডাল ছিল, তো ওটাকে এখন ভেজে নেব, তারপরে এটাকে একটু পরিষ্কার করে ডালটা রান্না করব। আর এখানে হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি, হয়ে গেল আমার রান্না বান্না। বেগুন ভাজা হয়ে গেছে, আর ওখানে সজনে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আলু, টমেটো, বেগুন যা যা ছিল সবগুলো দিয়ে কিন্তু সুন্দর করে আমি সবজিটা বানিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার কমপ্লিট। দেখো তো লাল লাল টমেটো দেখা যাচ্ছে, ভালোই লাগবে খেতে। আর সজনেগুলো খুব কচি কচি তো, তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করে দেব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এখনকার মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হয়ে গেল আমার সজনে চচ্চড়ি। তো এখন আমি কি করব বলো তো বন্ধুরা, এখন আমি সরিষার যে তেল আছে না, তো কাঁচা সরিষার তেল এটার ওপর দিয়ে দেব, তাহলে কিন্তু সেন্টটা খুব ভালো হয়। আমি মানে সর্ষে দিয়ে কিছু বানালেই লাস্টে আমি সর্ষের তেল দিয়ে দিই, তাহলে খেতে ভালো লাগে। তো দেওয়া হয়ে গেছে আমার। আর কুকারে আমার ডাল মানে হচ্ছে।